আপনাদেরকে আমি একটা আজকে আলোচনা শোনাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘটনা এই দুনিয়ার ভিতরে ঘটিয়েছেন যে ছেলেও দুনিয়ায় জীবিত, বাবাও দুনিয়ায় জীবিত, কিন্তু বাবার থেকে ছেলের বয়স ১০০ বছর বেশি। কত বছর? ফজর গেল, জহুর গেল, এরপরে কি? এই আসরে বাবা কঠিন একটা প্যাচ। বলবো নি? বলতে গেলে তো সময় লাগবে, আধা ঘন্টা সময় পের হয়ে যাবে। বলবো? বসবেন? আধা ঘন্টা সময় বসতে রাজি আছেন? 4 রাকাত। কয় রাকাত? আসরে কয় রাকাত? 4 রাকাত। কিন্তু কেন? এখানে একটা কঠিন প্যাচ। আমি জিজ্ঞাসা করব, সভাপতি সাহেব মাইন্ড করবেন না, আপনার সন্তান আছে না? আছে। বাবা, দুনিয়ার নিয়ম কি? বাবা ছেলের থেকে বড় হয় না ছেলে বাবার থেকে বড় হয়? বুঝেন না? আপনার ছেলের বয়স কত? 20 বছর। তাহলে বাবা ছেলের থেকে বড় না ছেলে বাবার থেকে বড়? কে বড়? বাবা। দুনিয়ার সিস্টেম কি? বাবা বড়। কিন্তু আপনাদেরকে আমি একটা আজকে আলোচনা শোনাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘটনা এই দুনিয়ার ভিতরে ঘটিয়েছেন যে ছেলেও দুনিয়ায় জীবিত, বাবাও দুনিয়ায় জীবিত, কিন্তু বাবার থেকে ছেলের বয়স ১০০ বছর বেশি। কত বছর? সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বাস হয় না? এটা কি সম্ভব? হ্যাঁ, এটা কি সম্ভব? আল্লাহ চাইলে, জোরে বলেন, আল্লাহ চাইলে সম্ভব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে 3 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠায় সূরাতুল বাকারার 259 নাম্বার আয়াত, 259 নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘটনা এই দুনিয়ার ভিতরে ঘটাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতি ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরশিহা ক্বালা আন্না ইউহয়ি। এখানে কোনো হাফেজ ভাইরা আছেননি? হাফেজ ভাই আছেন? নাই?
ভাইজান আয়াতটা ঠিক আছে নি দেখেন, আও কাল্লাযী মাররা আলা আসেনি? আয়াতটি আসেনি? আসেনি? হ্যাঁ ঠিক আছে নি? আমি তেলাওয়াত করি, একটু মিলাইয়া দেখেন। أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أن يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعث قال كم لبست قال لبست يوما أو بعض يوم قال بل لبست 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنى وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير। সূরাতুল বাকারা 259 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই আয়াতের শানে নুজুলটা বললেই আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালামকে নবী হিসাবে এই দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। হযরতে উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেরুজালেম, বর্তমানে ফিলিস্তিন, নাম শুনছেন না? এটা কোথায়? ফিলিস্তিন, বাইতুল আকসা, মুসলমানদের প্রথম কাবা, নাম শুনছেন নি? বাইতুল আকসা এটা কোথায় অবস্থিত? ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিন, জেরুজালেম যেটাই বলেন, বর্তমানে ফিলিস্তিন। এই জেরুজালেমে, ফিলিস্তিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেছেন। প্রেরণ করে এই হযরতে উজাইর আলাইহিস সালামের জমানায় একজন বাদশা ছিলেন, বাদশা বখতে নসর। নাম কি? উজাইর আলাইহিস সালামের জমানায় একজন বাদশা ছিলেন, তার নাম ছিল বাদশা বখতে নসর। এই বাদশা তার ক্ষমতা থাকা অবস্থায় অসংখ্য নবী রাসূলদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই কাফের তার ক্ষমতাকালীন অবস্থায় হযরতে উজাইর আলাইহিস সালামকে আটক করলেন। আটক করে তার জেলখানায় রেখে দিলেন বিনা দোষে। কোনো দোষ উজাইর আলাইহিস সালামের কোনো দোষ নাই, তাকে আটকাইয়া রাখলেন। রাখার পরে উজাইর আলাইহিস সালামের স্ত্রী তার স্বামীর জন্য রুটি বানাইয়া তারপরে আঙ্গুরের রস শরবত দিয়া ছেলের আতায়, ছেলের ধারা বাবার কাছে পাঠাইয়া দিলেন। তার একটা ছেলে ছিল, ছেলের বয়স ছিল 19 বছর। কয় বছর? আর পয়গম্বরের বয়স ছিল 40 বছর। কয় বছর? 40 বছর। ছেলের বয়স 19 বছর, বাবার বয়স 40 বছর। তাহলে ছেলের থেকে বাবা কত বছরের বড়?
জোরে বলেন, 20 বছর। ছেলের বয়স 19 আর বাবার বয়স কত? 40। তাহলে বাবা কত বছরের বড় ছেলের থেকে? 20 বছরের, 19 বছর, 40 বছর, 21 বছর, 21 বছর, 21 বছরের বাবাকে বড় কে? বাবা। একটু পরে মাইনাস হবে কত বছর? 100 বছর। কত বছর? বিশ্বাস হয়? হয় না? আল্লাহ চাইলে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেননি? হযরত উজাইর আলাইহিস সালামের জন্য তার স্ত্রী রুটি বানায়া তারপরে আঙ্গুরের রস চিপা ছেলের কাছে পাঠাইয়া দিছে, যাও বাবা তোমার বাবার কাছে নিয়ে দাও, জেলের ভিতরে এগুলো খেলে শরীরের ভিতরে একটু শক্তি থাকবে। ছেলে নিয়ে রওনা করছে। পথিমধ্যে হযরত উজাইর আলাইহিস সালামের কোনো দোষ না পাইয়া তাকে জেল থেকে মুক্তি করে দিছে। হযরত উজাইর আলাইহিস সালাম আসতেছে, পথিমধ্যে ছেলের সাথে বাবার সাথে সাক্ষাৎ হয়েছে। ছেলে বলতেছে, কিরে বাবা তুমি না জেলে? বলতেছে, জেল থেকে আমাকে বাদশা মুক্তি দিয়েছে। কয়, মা তো আপনার জন্য আঙ্গুরের গুড়, আঙ্গুরের শরবত, আটার রুটি বানাইয়া পাঠাইয়া দিছে। এবার উজাইর আলাইহিস সালাম বলতেছে, যাও এগুলো আমার কাছে রাখো, আর তুমি তোমার মাইকে গিয়ে বলো যে আব্বা আসতেছে, রান্না বান্নার ব্যবস্থা করতে বলো। উজাইর আলাইহিস সালাম ওই সময় বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, এই বাইতুল মুকাদ্দাসের পাশে একটা গাছের ভিতরে এলান দিয়ে বসলেন। বৈশা ওই যে আটার রুটি আর আঙ্গুরের জুস, এই আঙ্গুরের জুস পাশে রাখলেন। তার হাতে একটা লাঠি ছিল, লাঠিটা পাশে রাখলেন। যখন তিনি আসছেন জেল থেকে, তিনি তখন একটা গাদার উপরে ছিলেন। গাদারটা পাশে একটা গাছের সাথে বাইন্দা তারপরে গাছের সাথে হেলান দিয়ে বসলেন। যখন রুটিটা খাইতে গেলেন তখন দেখতেছে রুটিটা একটু গরম গরম, কি একটু গরম গরম। তখন তিনি রুটিগুলো চিরা চিরা আঙ্গুরের গুড়ের এই শরবতের ভিতরে একটু ভিজাইলেন, খাইতে একটু, জোরে বলেন, খাইতে একটু টেস্ট হবে। তো থুইয়া তিনি গাছের সাথে এলান দিয়া তারপরে চিন্তা করতেছে, আল্লাহ এই যে বাদশা বখতে নসর এই তামাম এলাকাটাকে একবারে শেষ করে দিয়েছে, বায়তুল আকসা ফিলিস্তিন একবারে শেষ করে দিয়েছে, এই শহরগুলো একবারে মাটির সাথে মিশাইয়া দিয়েছে, এইগুলো তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কেমনি জিন্দা করবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি কি এইটা শুনতে চাও না দেখতে চাও? উজাইর আলাইহিস সালাম বলতেছেন, যদি দেখা যায় তাহলে শুনে কে? হ্যাঁ, যদি দেখা যায় তাহলে শুনে কে? শোনার থেকে দেখা ভালো না? এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আও কাল্লাযী মারু আলা ক্বরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, হযরত মালাকুল মাওয়াতকে ডাক দিয়ে বলো, মালাকুল মাওয়াত যেন হযরত উজাইর আলাইহিস সালামের কাছে চলে যায়। হযরত উজাইর আলাইহিস সালামের কাছে গিয়ে উজাইর আলাইহিস সালামের রুহটা কবজ করবে। কিন্তু হযরত উজাইর আলাইহিস সালামের রুহটাই কবজ করবে, হযরত উজাইর আলাইহিস সালামের ঘড়িটা, হায়াতটা, টাইমটা, সময়টা ওখানেই স্থগিত হয়ে যাবে। কিন্তু তামাম দুনিয়ার ঘড়ি, তামাম দুনিয়ার টাইম, জোরে বলেন কি? মনে করেন আমার ঘড়ির টাইম আমি আজকে এখান থেকে বন্ধ করে দিলাম, এই টাইম থেকে বন্ধ করে দিলাম, কালকে এই টাইমে আবার ঘড়িটা চালু দিলাম, সময়টা এখান থেকে শুরু হবে না আরো সামনে আগাবে? এখান থেকে। তামাম দুনিয়ার মানুষের হায়াত কি চলতেছে? হযরত উজাইর আলাইহিস সালামের হায়াত স্টপ হয়ে গেছে। কি হয়ে গেছে? স্টপ হয়ে গেছে। তামাম দুনিয়ার হায়াত, তামাম দুনিয়ার মানুষের হায়াত কি চলতেছে? উজাইর আলাইহিস সালামের ছেলের হায়াত কি চলতেছে? কিন্তু উজাইর আলাইহিস সালামের হায়াত স্টপ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উজাইর আলাইহিস সালামের রূহটাকে হযরত মালাকুল মাওয়াতের দ্বারা কবজ করে নিয়ে গেলেন। হযরত উজাইর আলাইহিস সালামকে ওই জায়গায় ঘুম পড়ায় রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, তুমি তাড়াতাড়ি চলে যাও, উজাইর আলাইহিস সালামকে ওই জায়গায় বসায়া রাখবা। উজাইর আলাইহিস সালাম ওই জায়গায় বসে থাকবে, তাকে রহমত দিয়ে বেষ্টন করে দিবা। উজাইর আলাইহিস সালামকে দুনিয়ার কোনো মানুষ দেখতে পারবে না। দুনিয়ার সময় চলতে থাকবে, কিন্তু উজাইরের সময়, জোরে বলেন উজাইরের হায়াত এরকম ভাবে চলতে রইল। চলতে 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 যখন বাবারা 100 বছর পার হয়ে গেল, 100 বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, উজাইরের ভিতরে আবার রুহুটা ফিরাইয়া দাও।
আরো জোরে বলেন না। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রুহটা ফিরাইয়া দিল। রুহটা ফিরাইয়া দেওয়ার পরে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জ্ঞান ফিরে আসলো, হুঁশ ফিরে আসলো, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু মেলে দেখতেছে যা তিনি দুনিয়ায় বসে ইন্তেকালের আগে যা দেখেছে দুনিয়া বাদশা সব ধ্বংস করে দিয়েছে, কিন্তু এখন দেখা যায় সমস্ত কিছু পরিবর্তন। জোরে বলেন পরিবর্তন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, নিজের শরীরের দিকে তাকায়া দেখতেছেন সেই 100 বছর আগে যেই জামাটা পরা ছিল ওই জামাটাই তার শরীরের ভিতরে আছে এবং যেমন ছিল তেমনই আছে, রঙও জলেই নাই, ময়লাও পড়ে নাই। জোরে বলেন না। যেই গাছটার সাথে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেছিল, ওই গাছটা ছিল এমন চিকন, এখন দেখতেছে ওই গাছটা অনেক মোটা হয়ে গেছে। যেই শহর দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছিল, রব্বুল আলামিন এই শহরটাকে তুমি আবার কেমনে শহরে পরিণত করবা? ওই শহরটা দেখতেছে আগে যেই রকম শহর ছিল এখন এর থেকেও আরো সুন্দর শহরে পরিণত হয়ে গেছে। এবার উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, আমি উজাইরের সাথে তুমি আল্লাহ কেমন খেলা খেললা? হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমার জন্য যেই আমার স্ত্রী শরবত পাঠাইছিল, যেই রুটি পাঠাইছিল, ওই রুটি কই? এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উজাইরকে বলতেছে, উজাইর তুমি কতক্ষণ ঘুমাইছো? কি বলছে? কতক্ষণ ঘুমাইছো? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, মনে হয় 1 ঘন্টা। কয় ঘন্টা? আল্লাহ কয় না, আর একটু বেশি। কয় তাহলে একদিন। কয়দিন? একদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন না, তুমি 100 বছর ঘুমাইছো। কয়শো বছর? 100 বছর ঘুমাইছো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, 100 বছর যদি ঘুমাইয়া থাকি তাহলে আমি 100 বছর আগে যেরকম ছিলাম, আমার জামা তেমনই আছে, আমার শরীর তেমনই আছে। 100 বছর বয়সে তো মানুষের চুল দাড়ি সাদা কাঁচা থাকার কথা, জোরে বলেন কাঁচা থাকার কথা, কিন্তু আমি উজাইরের চুলও কাঁচা, দাড়িও কাঁচা, আমার জামা যেমন ছিল তেমনই আছে, কিন্তু দুনিয়ার, জোরে বলেন দুনিয়ার পরিবর্তন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে উজাইর বলতেছে, আমার স্ত্রী আমার জন্য যেই রুটি পাঠাইছিল ওই রুটি কই?
100 বছর আসেনি। উজাইর আলাইহিস সালাম তাকাই দেখতেছে রুটির বাটিও নাই আর শরবতের বাটিও, আর যেই গাদাটা ছিল এই গাদাটাও সব পয়সা গইলা মাটির সাথে মিশে গেছে। যেই গাদাটার ভিতরে তিনি সাওয়ার করে আসছে ওই গাদাটার একটা হাড্ডি দেখা যায়। যেই লাঠিটা তিনি নিয়ে আসছিল ওই লাঠিটা উলিতে খাইয়া একবারে শেষ করে দিছে। এখন উজাইর আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমার রুটি কই, রুটি দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উজাইর 100 বছর হয়ে গেছে, কিন্তু এখনো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তোমার রুটি আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উজাইর তুমি তাকায়া দেখো তোমার রুটির বাটির দিকে। রুটির বাটির দিকে যখন তাকাইলো দেখতেছে রুটি আছে, শরবতের বাটির দিকে যখন তাকাইলো দেখতে আছে শরবত আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছে, আমার বকরি কই? কি কই? 100 বছর পর বকরি চাই। কয় বকরি তো আছে। কয় কি আছে? বকরির সব কিছু মাটিতে খাইয়া ফেলাইছে, মার তো হাড্ডি আছে, এই হাড্ডি দিয়ে আমি কি করব। মনে করেন আজকে মোটর সাইকেল নিয়া মাহফিল আসছেন, মোটর সাইকেলের তেল নাই, এখন ঠেলা ছাড়া ধাক্কান ছাড়া, এখন বকরি আছে, বকরির হাড্ডি আছে, এই বকরি দিয়ে কি করব? চড়া যায় বাড়তে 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 যখন 100 বছর শেষ হয়ে গেছে, তখন উজাইরের ছেলের বয়স হয়েছে 120। যারা বলেন উজাইরের ছেলের বয়স কত? কিন্তু উজাইরের বয়স কত? 40 থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার স্টার্ট, জোরে বলেন স্টার্ট। যখন স্টার্ট শুরু করে দিয়েছে উজাইরের বয়স 40 বছর, উজাইরের ছেলের বয়স 120 বছর। এই ঘটনা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটাইয়া দিলেন, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁধ থেকে যায় নামাজটা নামায়া সুন্দর মতো উজু বানায়া এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে চারটা সেজদা লাগাইয়া দিলেন, অর্থাৎ 4 রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, উজাইর কিসের নামাজ পড়লা রে উজাইর? উজাইর নবী ডাক দিয়া বলে, আল্লাহ গো শুকরিয়া স্বরূপ আমি 4 রাকাত নামাজ আদায় করলাম। এবং আল্লাহ পাকের কাছে বলে, উজাইর ও আল্লাহ তুমি আমাকে 100 বছর হায়াত বন্ধ করছো। কি করছো? বন্ধ করছো। আর ছেলের সামনে বাবার সামনে, বাবার সামনে ছেলের বয়স 100 বছর, ছেলেকে বৃদ্ধ বানাইছো, মাকে বৃদ্ধ বানাইছো, কিন্তু বাবাকে যুবক রাখছো। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে আমাকে আমার ছেলে সন্তান সব ফিরাইয়া দিছো। এই যে বরকত তুমি দেখাইলা, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া তান চার রাকাত নামাজ আদায় করলাম। এবার আল্লাহ পাক ডাক দিয়া বলে, উজাইর, তুমি শুনে রেখো, জেনে রেখো, তোমার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা এই আসরের চার রাকাত নামাজ আদায় করবে, কয় রাকাত? চার রাকাত নামাজ আদায় করবে, সমস্ত সবগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত কইরা, একত্রিত করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর উম্মতের জন্য, কাদের জন্য? আখির নবীর উম্মতের জন্য এই চার রাকাত নামাজ আমি গিফট তাকে হাদিয়া দিব। তারপরে তার উম্মতের ভিতরে যারা এই চার রাকাত আসরের নামাজ আদায় করবে, আদায় করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা এই আসরের নামাজ আদায় করে যত সব পাইছে, এই সমস্ত সবগুলো একত্রিত কইরা তাদের আমল নামায় দান কইরা দিব। জোরে বলেন না, আরো জোরে বলেন। তো আসরে কয় রাকাত? এই হলো আসরের নামাজের হাকিকত। বাকি রইল মাগরিবের নামাজ, এশার নামাজ। এর ভিতরে অনেক প্যাচ, আমার সময় হয়ে গিয়েছে, সময় একটু বেশি হয়ে গিয়েছে, আমি আর সামনে অতিবাহিত হব না। আরো কোনো সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যবস্থা করে দেয়, এরকম মজলিসের ব্যবস্থা হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের হাকিকত ইনশাল্লাহ শোনাবো। কয় ওয়াক্ত গেল? জোরে বলেন, কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদার বান্দা হয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।